বাংলাদেশের লেগ স্পিনার rishad hossain হতে পারেন সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য সেরা পছন্দ। লম্বা সময় ক্যারিয়ারে ipl সানরাইজার্স হায়দ্রাবাদকে সার্ভিস দিয়েছিলেন রশিদ খান। আফগান এই লেগ স্পিনার সানরাইজার্স ছেড়ে গুজরাট টাইটান্সে পাড়ি জমানোর পর থেকে এখন পর্যন্ত সানরাইজার্স নতুন একজন যোগ্য লেগ স্পিনার পায়নি। সেই চাহিদা এবার সানরাইজার্স পূরণ করতে পারবে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনকে দিয়ে। প্লেয়ার রিটেনশনে Pat Cummins, Abhishek Sharma, Nitish Reddy, Heinrich Klaasen ও ট্রাভিস হেইটকে ধরে রেখেছে দলটি। কাবিহা মারানের দলের হাতে আছে পঁয়তাল্লিশ কোটি রুপি। নিলাম থেকে এই অর্থের বিনিময়ে বাকি খেলোয়াড়দের নিয়ে স্কোয়াড গঠন করতে হবে দলটির। বিদেশি আট ক্রিকেটারের মধ্যে তিনজন এরই মধ্যে দলে আছে তাদের, বাকি পাঁচজন নিলাম থেকে নিতে হবে সানরাইজার্সের। সেখানে একজন বাংলাদেশের rishad hossain হলে অবাক হওয়ার কিছুই থাকবে না, কারণ রিশাদ হতে পারেন রশিদ খানের যোগ্য বিকল্প। যে রশিদ খান লম্বা সময় সার্ভিস দিয়েছিলেন সানরাইজার্সকে, এবার বাংলাদেশের রিশাদ সেই জায়গাটা দখল করতে পারে দলে। নিলামে ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপিতে রিশাদ হোসেনের নাম রয়েছে। হাতে যেহেতু খুব বেশি অর্থ নেই, সানরাইজার্স হায়দ্রাবাদের এই অর্থ দিয়ে ভারসাম্যপূর্ণ দল গঠন করতে হবে তাদের। তাই দলের সেরা লেগ স্পিনার হিসেবে বাংলাদেশের rishad hossain হতে পারেন সেরা পছন্দ, কারণ লেগ স্পিনের পাশাপাশি শেষ অংশে ব্যাটে ঝড় তুলতে পারেন রিশাদ, যেমনটা এরই মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে দেখিয়েছেন বাংলাদেশের এই লেগি।